এই মুভিটিতে তোমরা পাবে সব কিছু যা তোমরা এক মুভি থেকে আশা করো, যেমন প্রেম, ইমোশন, অ্যাকশন আর ড্রামা, সব কিছু মিশ্রিত রয়েছে এই মুভিটিতে। তো বেশি সময় নষ্ট না করে শুরু করি। মুভি শুরু হয় একটি পিআর কোম্পানির সিইও বিজয়ের বাড়ি থেকে, যেখানে পুজো চলছে। পুজো শেষ হলে বিজয়ের স্ত্রী বলেন, তুমি তো খুব ব্যস্ত, আর আমাদের ছেলে রাম আজ লন্ডন থেকে ফিরে আসছে, তুমি কি ওকে নিতে যাবে না? বিজয় বলেন, আমাদের ছেলে বড় হয়ে গেছে, ও তো নিজ থেকে ঘরে আসতে পারবে, আর ও হলো আমাদের কোম্পানির সিইও হবে, তাই ওর উপর বিশ্বাস রাখতে হবে। অন্যদিকে আমরা দেখি রামকে, যিনি লন্ডন থেকে ভারতে প্রাইভেট জেট দ্বারা আসছেন, ও বহু বছর লন্ডনে কাটিয়েছে। ওর বন্ধু তাকে নেওয়ার জন্য এসেছে। রাম খুশি হয়, কারণ অনেকদিন পরে বন্ধু দেখল। কিন্তু ও সরাসরি বাড়ি না গিয়ে কোম্পানির একজন কর্মীর সঙ্গে দেখা করে, যাকে দেখে বুঝতে পারে সে কোম্পানির বিরুদ্ধে কাজ করছে। রাম সে কর্মীকে কোম্পানির থেকে বরখাস্ত করে, কিন্তু ওই কর্মী তাকে হুমকি দেয় যে সে কোম্পানির সব গোপন তথ্য প্রতিপক্ষকে জানিয়ে দেবে। ঠিক তখন কোম্পানির কেবিনে আগুন লাগে, কারণ রাম আগেই প্রস্তুতি নিয়েছিল। সব তথ্য ধ্বংস হয়ে যায়। এরপর রাম বাড়ি ফিরে যায়, যেখানে তার পরিবার তাকে স্বাগত জানায়। সবাই তো খুব খুশি, কিন্তু তার চাচা রামেশ রাগে ফুঁসে ওঠে, কারণ সে চায় নিজের ছেলে হোক সিইও, রাম নয়। অন্যদিকে আমরা দেখি একটি গ্রামে যেখানে পুজোর জন্য ফুল জন্মানো হয়, সেখানে আমু নামে একজন মেয়ের জীবন ও দরিদ্র পরিবারের সদস্য, বাবা প্যারালাইজড। রামের বাবা বিজয় বোর্ড মিটিং করে ঘোষণা দেয় যে রাম হবে সিইও, কিন্তু রামেশ ও তার পরিবার এতে রাজি নয়। তারা বলে যে কোম্পানিতে একটা নিয়ম আছে, সিইও হওয়ার আগে 100 দিনের একটা পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষায় নতুন সিইওকে সাধারণ মানুষের মতো জীবন কাটাতে হয়, তার পরিচয় লুকিয়ে রাখতে হয়, পরীক্ষায় পাশ করতে হবে, তারপর সিইও হতে পারবে। বিজয় চিন্তিত যে লন্ডনে বড় হওয়া রাম কি এই পরীক্ষায় পাশ করতে পারবে। রাম তার বাবাকে নিশ্চয়তা দেয় যে সে সফল হবে। তারপর সে তার সব ধনী জিনিসপত্র ছেড়ে দিয়ে সাধারণ মানুষের মতো জীবন শুরু করে। রাম গ্রামীণ শ্রমিকদের সঙ্গে কাজ করে তাদের অর্থে জুতো কেনে। ট্রেনে চড়ে অনিশ্চিত গন্তব্যের পথে যাত্রা শুরু করে। রামকে কিছু গুন্ডা অনুসরণ করছে, যাদের লক্ষ্য তাকে পরীক্ষায় ব্যর্থ করানো, কিন্তু রাম ধৈর্য ধরে এগিয়ে চলছে। রাম একটি গ্রামের কাছে নেমে পড়ে, যেখানে আমু থাকে। সেখানে সে দেখতে পায় একজন খারাপ লোক একটি কৃষককে মারধর করছে। ওই গ্রামে রাজু নামে এক ব্যক্তি আছে, যার বাবা এমএলএ এবং চাচা মন্ত্রী। রাজু গ্রামে রাজত্ব করে এবং ফুলের দাম কমিয়ে কৃষকদের উপযুক্ত মূল্য দেয় না। রাম রাজুর লোকদের পরাজিত করে কৃষকদের ফুলের প্রকৃত মূল্য পেতে সাহায্য করে।
রাজু রাগে ফুঁসে ওঠে এবং রামকে শাস্তি দেওয়ার কথা ভাবে। রাতে রাম যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, আমু ভুলে রামকে নিজের স্কুটারে ধাক্কা দিয়ে দেয়। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়, ভাবতে থাকে এই তো মরল। কিন্তু রাম বেঁচে থাকে। তবে তার জ্বর খুব তীব্র ছিল, তাই আমু তাকে নিজের বাড়িতে নিয়ে যায়, পানি দিয়ে ঠান্ডা করার চেষ্টা করে। পরের সকালে যখন রাম চোখ খোলে, সে নিজের অবস্থান দেখে অবাক হয় আমুর বাড়িতে। তখন আমু তাকে সব কথা বলে, কিভাবে ভুলে তাকে ধাক্কা দিয়েছিল। তারপর তারা রাম সম্পর্কে জানতে চায়, কিন্তু সে নিজের পরিচয় দেয় না। বলে, আমি অনাথ, এই পৃথিবীতে আমার কেউ নেই, কাজের জন্য এখানে এসেছি, কিন্তু দুর্ঘটনার কারণে তোমার বাড়িতে এসে পড়েছি। আসল কথা বলি, গত 2 দিন ধরে কিছু খাইনি। এটা শুনে সত্য আম্মুর খুব দয়া হয়। তারা শুধু তাকে খাওয়া না, কাজে লাগায়। রাম আমুর খেতে কাজ সামলাবে, বাড়ির পরিচ্ছন্নতা থেকে বাসন ধোয়া পর্যন্ত করবে, আর তার মাসিক বেতনও দিবে। ভাবো, কোটি মালিককে এমন কাজ করতে হচ্ছে। তবে ভালো কথা হলো, বুঝতে পারা যায় সাধারণ মানুষ কিভাবে কাজ করে। যার আগে নরম নরম গদি আর ছাদের নিচে শুয়ে যিনি ছিলেন, এখন আকাশের নিচে ঘুমায়। এরপর সে বুদ্ধি কাজে লাগায়, বাঁশ কেটে এমন একটি জল সিস্টেম বানায় যেটা এক জায়গায় জল ঢাললেই পুরো ক্ষেতে জলে পৌঁছে যায়। কারণ রাম লেখাপড়া জানে, এমন আইডিয়া বানানো তার জন্য বড় কথা নয়। এটা দেখে আমু সবাই অবাক। দেখো, দারুণ মগজ আছে এর। মনে হয় রাম সাধারণ ছেলে নয়, তার মগজ খুবই তীক্ষ্ণ। দিন কেটে যায়, আমু আর রামকে একে অপরের মনে মনে পছন্দ করতে থাকে, কিন্তু প্রকাশ করতে পারে না। আমু রামকে অনাথ ও দরিদ্র মনে করে ভালোবেসে ফেলেছে, কিন্তু সত্য জানতে পারলে কি হবে কেউ জানে না। তাদের এই প্রেম কি মোড় নিবে সেটা দেখা হবে। রাম যখন আকাশের নিচে ঘুমায়, আমুর দয়া হয়। সে একটি পর্দা দিয়ে ঘর ভাগ করে দেয়, বলে তুমি এই পর্দার এই পাশে থাকবে আর আমি অন্য পাশে, কিন্তু যদি কখনো তোমার আঙ্গুল এই পাশে আসে তাহলে তুমি পরের জন্মদিন দেখতে পাবে না, আমি তোমাকে মেরে ফেলবো। রাম তা মেনে নেয়। অন্যদিকে কৃষকরা কষ্টে কাঁপছে, ফুলের চাষ করে তারা ঠিকমতো রুটি রুজি চালাতে পারছে না। রাজু সব টাকা খেয়ে নিচ্ছে, ঋণ বাড়ছে। কেউ কেউ শহরে চাকরি করতে চলে যেতে চায়, তবে অনেকের পক্ষে সম্ভব নয়। এক কৃষক সবাইকে বলে, আমরা রামের কাছে যাই, সে যদি সাহায্য করে রাজু থেকে মুক্তি পাবো। সবাই রামের কাছে চলে যায়, কিন্তু সে বলে, আমি সাহায্য করতে পারবো না, আমাকে মাফ করো, আমি এখানে অন্য কাজের জন্য এসেছি, শিগগিরই চলে যাব, ঝামেলা করতে চাই না। একাকী মানুষ কি কি করতে পারে, বড় বড় দপ্তরের লোকেরা যদি না সাহায্য করতো তবে সে পারত। অন্যদিকে আমু বাড়ি ফেরার পথে রাজু ও তার গুন্ডারা তাকে আটকে দেয়। রাজু তাকে বেদনাদায়ক মন্তব্য করে, কারণ সে আমুকে পছন্দ করে। আমু তাকে থাপ্পড় মেরে চলে যায়। রাজু রাত্রে গুন্ডাদের পাঠায় আমুর উপর হামলা করতে, কিন্তু তখন রাম এসে গুন্ডাদের মারধর করে বার করে দেয়।
রাজুর ইশারায় পুলিশ আমুর বাড়িতে ঢুকে রামের পরিচয় জানতে চায়। বলে, আমাদের খবর মিলে তুমি খারাপ গোষ্ঠীর সঙ্গে যুক্ত, পরিচয় দিলে মুক্তি পাবে, না হলে জেলে যাবে। রাম পরিচয় না দিয়ে পলায়। পুলিশটাকে আটক করে। আমু চিন্তিত হয় পুলিশটাকে কোথায় নিয়ে যাচ্ছে। রাজু পুলিশের সঙ্গে ষড়যন্ত্র করে রামকে মারতে। জেলে এক আইনজীবী এসে বলে, তোমরা জানো না ওকে, একজন ধনী বাবার ছেলে। পুলিশ ঘাবড়ে তাকে ছেড়ে দেয়। রাম বিভ্রান্ত ভাবছে এ আইনজীবী আমাকে চিনি না, তাহলে সে কি জানে আমার পরিচয়? আইনজীবী বলে, আমি সেই মানুষ যার ব্যাগ তুমি ট্রেন থেকে নামিয়ে দিয়েছিলে, ওই ব্যাগে গুরুত্বপূর্ণ ফাইল ছিল। পুলিশকে জাল কথা বলে ছাড়া পেয়েছে। এখন পুলিশ রাজুকে সতর্ক করে, তোমরা দূরে থাকো, না হলে তোমাদের জীবন যাবে। রাজু অবাক, ভাবছে এত বড় ধনী ছেলে এখানে কি করছে। রাম বাড়ি ফিরে আমু খুশি হয়। তারা মন্দিরে যায়, কারণ আমু মন্দিরে মান্যত করেছিল। পরে আমু তার প্রতিবেশী রামু কাকার কাছে নিয়ে যায়। কাকাদের বাড়ি খুব খারাপ অবস্থায়, 2 দিন কিছু খাওয়া হয়নি। কাকার অসুস্থ স্ত্রী আছে, চিকিৎসার জন্য টাকা দরকার। রাজু তাদের পুকুরের জমি কিনে নিয়েছে, তাই এখন জমিতে পানি পৌঁছায় না। বোরওয়েল চালাতে গেলে ট্রান্সফরমার লাগবে, যা 1 লাখ টাকা খরচ। কাকা বলছে তার জীবনে একসঙ্গে 1 লাখ টাকা দেখেননি, যদি একটু দেরি হতো তারা মারা যেত। আমু ও রাম বিষণ্ণ হয়ে পড়ে। রাম এক মাসে যা কামিয়েছে কাকা পরিবারের জন্য দেয়। বলে, মরলে সব সমস্যার সমাধান নয়, চেষ্টা করলে সব সমস্যা মিটে যায়। পরের দিন রাম পুরনো ড্রাম থেকে একটি উইন্ডমিল বানায়, যা বোরওয়েল চালায় জমিতে পানি আসে। সবাই খুশি। রাম গ্রামের মানুষের কাছে মসিয়া হয়ে ওঠে। সবাই সাহায্যের জন্য রামের কাছে আসে, কিন্তু সে একা কিছু করতে পারে না। বলে, আমি সরকারকে চিঠি দেব, তোমরা সই করো। সবাই রক্ত দিয়ে চিঠিতে সই করে। চিঠি প্রধানমন্ত্রীর পর্যন্ত পৌঁছে যায়। প্রধানমন্ত্রী কমিটি গঠন করে সমস্যা দেখতে। অন্যদিকে টিনা ও অভি কষ্টে আছে, 2 দিন বাকি। টিনা হ্যাকারের কাছে যোগাযোগ করে ভিডিও আপলোডের তথ্য জানতে চায়। রাজুর চাচা এমএলএ ও মন্ত্রী পদ হারানোর ভয়ে রাজুকে গ্রামের লোকদের শান্ত করতে বলে। আমুর বাবা রামের কাছে সন্দেহ করে, রামের ভাষায় তর্ক করে, আমি করব। কিন্তু আমুর বাবা যখন রামকে ওষুধের বক্স থেকে কোনো ওষুধ বের করতে বলেন, তখন সে দ্রুত সেই ঔষধ বের করে দেয়। এটা দেখে আমুর বাবা রামকে থাপ্পড় দিয়ে বলেন, বলো তুমি কি, আর আমার মেয়ের সঙ্গে কি বলছিলে? তোমাকে তো পড়াশোনাও শেখানো হয়নি, তারপর তুমি কি করে নাম দেখে ওষুধ বের করলে? আর তোমার মতো একজন অজ্ঞান মানুষ কখনো উইন্ডমিল বানাতে পারে না, আবার সেটাও বাজে জিনিস দিয়ে বানাবে। সত্য বলো তুমি কে, আর কার সাহায্য এখানে এসেছো? এসব কথা শুনে আমু রামকে বলে, চুপ করে দাঁড়িয়ে থেকো না, বাবাকে উত্তর দাও। কিন্তু রামের কোনো উত্তর থাকে না। আমু রামের চুপ থাকা দেখে বোঝে যায় যে সে গরিব ও অনাথ ভেবে ভালোবেসেছিল, কিন্তু সে আসলে একজন ধোঁকাবাজ। রাগে আমু রাম বাড়ি থেকে বের করে দেয়। আর আজকের দিনটা রামের জন্য পরীক্ষা দিনের মতো ছিল। 999 দিন হয়ে গেছে। রাম আম্মুকে বলেছিল একটা 24 ঘন্টা সময় দাও, তারপর আমি তোমাকে সবকিছু বলবো, কিন্তু আমু মানে না। কিছু সময় পর রাজুর গুন্ডারা আমুর সম্পূর্ণ ক্ষেত নষ্ট করে দেয়। সত্য যখন বাধা দিতে যায়, তারা তার উপর হামলা চালায়। তারা এটা করে যাতে রামের সমস্যা আটকে যায়, আর তখন পর্যন্ত কমিটির লোকেরা রামের অপেক্ষা চলে যাবে, কারণ কৃষকদের পক্ষ থেকে কমিটির সঙ্গে কথা বলার কাজ ছিল রামের। এখন রাম ও আমু যখন সত্যকে দেখে তারা ভয় পায়, কারণ সত্য প্রচুর রক্তক্ষরণ হয়েছিল। রাম তাকে দ্রুত হসপিটালে নিয়ে যায়। সেখানে অপারেশন চলছে, কিন্তু অপারেশনের জন্য অনেক টাকা দরকার, যা আমু সত্যর কাছে ছিল না। তখন রাম ভকি আইনজীবীকে ফোন করে বলে, ভাই আমাকে সেরা সেরা ডাক্তার দরকার যেন সত্য চিকিৎসা হয়। ভকি বলে, তুমি পাগল হয়ে গেছো, একদিন বাকি 100 দিন পূর্ণ হতে, 100 দিন তুমি যদি কোনো কাজ করো সবাই তোমার পরিচয় জানতে পারবে। রাম বলে, ঠিক আছে, আমি এমন সিওর পথ চাই না যে কারো প্রাণের বিনিময়ে হয়, তুমি শুধু সত্য চিকিৎসা করাও। এরপর অনেক সেরা ডাক্তার হাসপাতালে আসে, সত্য চিকিৎসা শুরু হয়। অন্যদিকে রাম যখন কৃষকদের কাছে যায়, রাজুর গুন্ডারা এসে তাকে আটকানোর চেষ্টা করে। রাম তাদের সঙ্গে লড়াই শুরু করে। তখন কমিটির লোকেরা অপেক্ষা করছে যাতে কৃষকরা তাদের সমস্যা বলতে পারে, কিন্তু কৃষকরা রামের আগমনের অপেক্ষায়। কিন্তু বাচ্চা রাম গুন্ডাদের মাঝে ধরা পড়ে যায়। অন্যদিকে ভকি জানতে পারে রাম কোথায়, তাই সে গুন্ডাদের পাঠায় তাকে মারার জন্য। তখন টিনা অবিকে বলে, এটা কি করছো? তোমাদের কাজ রামকে সিইও হতে দিতে নয়, ওর জীবন নিতেও নয়। এটা কি করে তোমরা পারবে? ও তোমাদের কাজিনও হয়। তখন অভি বলে, মা কেন এত চিন্তা করছো, হয়তো সে তোমার ছেলে। এটা শুনে টিনা খারাপ লাগে, কারণ তার ছেলে এভাবে কথা বলছে। ম্যানহুইল বাচ্চা রাম রাজুর গুন্ডাদের সঙ্গে লড়াই করছে, অনেক আহত হয়েও সাহস করে লড়াই চালিয়ে যায়। শেষে কৃষকদের কাছে পৌঁছায়, যা দেখে সবাই উত্তেজিত হয়। রাম কমিটির সদস্যদের রাজু ও তার গুন্ডাদের অত্যাচারের কথা জানায় যে তারা কৃষকদের এত কম দামে ফুল বেচে দেয়। কমিটির সিদ্ধান্ত নেয় কৃষকদের ওদের চাহিদা মতো দাম দেওয়া হবে এবং সরকার তাদের সম্পূর্ণ সহায়তা করবে যাতে তারা শহরে ফুল বিক্রি করতে পারে। এটা শুনে কৃষকরা খুব খুশি হয়, কিন্তু এত আহত হওয়া রাম সেখানে অজ্ঞান হয়ে পড়ে। তখন টিনার হেলিকপ্টার এসে তাকে নিয়ে যায়। কিছুদিন পর আবার বোর্ড মিটিং হয়। সেখানে বলা হয় রাম মাত্র 99 দিন শেষ করছে, তাই তাকে সিইও করা যাবে না। তখন রামের শ্বাসে বিজয়ের বড় ভাই, যিনি 20 বছর পর ফিরে এসেছে, সে সবাইকে বলে, আমি মেনে নেই রাম 100 দিন শেষ করিনি, কিন্তু আমি তাকে ভালো করে দেখেছি, ওর মতো ভালো মানুষ কমই আছে। যখন আমি আমার পরীক্ষা করছিলাম, গরিবদের সঙ্গে থেকে বুঝছিলাম আসল জীবন কি। নিজের কাছে সব থাকা মানে অন্যদের ভুলে যাওয়া নয়, আর সেই গুণ রামের মধ্যে সম্পূর্ণ রয়েছে। এটা শুনে টিনা সবাইকে বলে, আমারও কোনো আপত্তি নেই রামকে সিইও করার জন্য, কারণ সে বুঝতে পেরেছে রাম কত ভালো মানুষ। তাছাড়া অভির বাবার কথাও তাকে বুঝিয়েছিল, কোনো কিছু ঠকবাজি করে পাওয়া যায় না, যোগ্য হতে হয়। তারপর রাম অনেক গাড়ি সঙ্গে নিয়ে গ্রামের কাছে ফিরে যায় আর সবার সামনে তার আসল পরিচয় প্রকাশ করে, সে একজন কোটিপতি মালিক। তখন সে প্রথমে সবাই ঋণ মিটিয়ে দেয়, সবাই খুশি হয়। এরপর রাম বলে, আমি যতই ধনী হই তোমাদের জন্য সেই রামই থাকবো যাকে তোমরা চেনো। তখন সে আমুকে বলে, তুমি কি আমার সঙ্গে জীবন কাটাতে চাও? আমু কাঁদতে কাঁদতে রামকে জড়িয়ে ধরে আর সেই সুখী সমাপ্তির মধ্য দিয়ে গল্প শেষ হয়। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো।